ইবনুল কাইম রাহিমুল্লার একটা কোটেশন আছে এটা উদ্ধৃতি থেকে ওটা আমি বলি এটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার কাছে উনি বলতেছেন যে পথিক তুমি কোন পথে যাচ্ছ এটা কোন পথ তুমি জানো পথ এটা হলো ওই পথ যে পথে হাত থেকে আদম আলাহ সালাম ক্লান্ত হয়ে গেছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে নুহ আলাহ কান্না করে দিয়েছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে ইব্রাহিমকে আগুনে ছুড়ে ফেলা হয়েছিল এটা ওই পথ যেখানে হাত থেকে ইসমাইলকে শোয়ানো হয়েছিল যাবে করার জন্য এটা ওই পথ যেখানে যেটার জন্য সস্তা দামে বিক্রি করে দেওয়া হয়েছিল ইসুফ আলাইসালামকে কারাগারে থাকতে হয়েছিল কয়েক বছর এটা ওই পথ যেখানে হাঁটার জন্য জাকার ইয়াকে দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল এটা ওই পথ যেখানে যাওয়ার জন্য জবেহ করা হয়েছিল সাইয়দিনা ইয়াহিয়াকে এটা ওই পথ যেখানে আইব আলাইসালাম রোগে ভুগছিলেন এটা ওই পথ যেখানে দাউদ আলাহিসাল্লাম তার কান্না সব সীমা অতিক্রম করে চলে গেছিল এটা ওই পথ যেখানে হাঁটতে গেলে ইসা আলাইসাল্লাম নিঃসঙ্গ জীবনযাপন করতে হয়েছে এবং এটা ওই পথ যেখানের জন্য রসুল্লা সাল আল্লাহ আল্লি সালামকে অসংখ্য কষ্ট সহ্য করতে হয়েছে এটা ওই পথ তুমি কোন পথে হাঁটতেছো তুমি এখনো খেলতামাসের মধ্যে আছো পথিক তুমি কোন পথে যাচ্ছ